জয় জগন্নাথ, জয় জগন্নাথ। মহাপ্রভুর রথ, প্রচুর ভিড়, প্রচুর ঠেলাঠেলি হচ্ছে, হাত ফাত পুরো ছিঁড়ে গেছে। এখন আমরা যাচ্ছি রথ টানতে, সব রেডি, সব মোটামুটি। কিন্তু এখানে টোটো চাইছে, যেখানে আমরা পৌঁছাবো সেখানে, জায়গাটার নাম কি বললে? মেডিকেল চক, সব চক, মেডিকেল চক। টোটোওয়ালারা চাইছে সাড়ে পাঁচশো টাকা। এই এসছে, কত বলে দেখি, কত দেবো?
কেন ওই মেডি ওই তাজপুর ওখানে বাগানে নামবো, তাই যাই। হ্যাঁ,
তুমি বলো, বলো কাকা, বলো বলো, ভিডিও হচ্ছে তোমার, সারা পৃথিবী দেখবে।
তুমি লাস্ট বলো।
তিনশো টাকা করো, চলো।
তিনশো দেবো, তিনশো তিনশো।
অনেক বেশি বলছে, এখান থেকে এইটুখানি।
তিনটে স্কুটি ভাড়া নিয়ে নিলে চার দিনে অনেক টাকা বেঁচে যেত।
এখন রথ টানতে যাচ্ছি, ভাই বসে। এটা জল, জল দিচ্ছে ঠান্ডা করার জন্য।
খালি জল এমনি কেন?
ভাই আজকে ওয়েদার ভালো বলে, না তো যা গরম থাকে না, হ্যাঁ এই জলও মনে হবে। একটা এক্সাইটমেন্ট হবে না, একটা রথ টানতে যাচ্ছি একদম। চলে এসেছি দেখুন, প্রভুর রথ দেখা যাচ্ছে, প্রচুর ভিড়। সামনে বলরামের রথ দাঁড়িয়ে রয়েছে, সামনে দেখতে পাচ্ছেন বলরামের রথ দাঁড়িয়ে রয়েছে, পেছনে মাঝখানে রয়েছে সুভদ্রা, পেছনে জগন্নাথ মহাপ্রভু। প্রচুর ভিড়।
জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জয় হো জয় জগন্নাথ, জয় জগন্নাথ। বলরাম সুভদ্রার রথ টানা হয়ে গেছে, এবার যাচ্ছি মহাপ্রভুর কাছে। দেখতেই পাচ্ছ মহাপ্রভুর রথ, প্রচুর ভিড়, প্রচুর ঠেলাঠেলি হচ্ছে, হাত ফাত পুরো ছিঁড়ে গেছে।